আমরা এখন একটা সিঙ্গেল কেবিন আপনাদের দেখানোর চেষ্টা করব, একটু আসেন। এটা হচ্ছে একটা সিঙ্গেল কেবিন, একটু আসো ভাই, একটু দেখাও। দেখেন, এটা আপনারা যদি তিনটা সিট যদি বুকিং দিয়ে একটা সিঙ্গেল কেবিনে যান, তখন আপনারা বার্থে রূপান্তর করে যেতে পারবেন। দেখেন, যদি বার্থে রূপান্তর করে যান, মানে কত সুন্দর একটা একটা ব্যবস্থা করা আছে। একটা বালিশ পেয়ে যাবেন, একটা সুন্দর একটা লেপ বা কাঁথা বা কম্বল এগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে একটা সুন্দর একটা টেবিল পাবেন, সুন্দর পর্দা, আর এখানে হচ্ছে মিরর ব্যবস্থা আছে। আর আপনাদের যদি মালামাল রাখতে চান তাহলে ওভারহেড র্যাক আছে, এই র্যাকে আপনারা মালামালগুলো রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের সিঙ্গেল কেবিন। এখানে আপনারা এসি সিটে যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে তিন তিনজন পার্সন এই সিঙ্গেল কেবিনে যেতে পারবেন। আর ডাবল যে সকল কেবিন আছে, ডাবল কেবিনে ছয়জন পার্সন আপনারা সিটে যেতে পারবেন।